আসসালামু আলাইকুম। আজ ২০ আগস্ট বুধবার। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার বিনিময় হার জানিয়ে দেব। ডলার ক্রয় মূল্য ১২১ টাকা ৪৮ পয়সা, বিক্রয় মূল্য ১২১ টাকা ৫৫ পয়সা। পাউন্ড ক্রয় মূল্য ১৬৩ টাকা ৮৮ পয়সা, বিক্রয় মূল্য ১৬৪ টাকা ০০ পয়সা। ইউরো ক্রয় মূল্য ১৪১ টাকা ৪৮ পয়সা, বিক্রয় মূল্য ১৪১ টাকা ৫৭ পয়সা। রুপি ক্রয় মূল্য ১ টাকা ৩৯ পয়সা, বিক্রয় মূল্য ১ টাকা ৪০ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ক্রয় মূল্য ৭৮ টাকা ৩৯ পয়সা, বিক্রয় মূল্য ৭৮ টাকা ৪৬ পয়সা। সিঙ্গাপুর ডলার ক্রয় মূল্য ৯৪ টাকা ৫১ পয়সা, বিক্রয় মূল্য ৯৪ টাকা ৬০ পয়সা। ইউয়ান ক্রয় মূল্য ১৬ টাকা ৯০ পয়সা, বিক্রয় মূল্য ১৬ টাকা ৯১ পয়সা। ইয়েন ক্রয় মূল্য ০ টাকা ৮২ পয়সা, বিক্রয় মূল্য ০ টাকা ৮২ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার সর্বশেষ ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য।